হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বিজ্ঞান এমসিকিউ ফাইনাল রিভিশন চতুর্থ পর্ব one shot M C Q S S C exam সকল বোর্ড আমরা শুরু করছি। নিচের কোন ফলে অ্যাসকর্বিক অ্যাসিড পাওয়া যায়? উত্তরটি হচ্ছে ক আনারস। কোনটিতে লোহিত রক্তকণিকা সঞ্চিত থাকে? উত্তরটি হচ্ছে ক প্লীহাতে। ক্যালসিয়ামের অভাবজনিত রোগ কোনটি? উত্তরটি হচ্ছে ঘ রিকেটস। কোনটি প্রোটিন সমৃদ্ধ খাবার? উত্তরটি হচ্ছে গ বরবটি। নিচের কোনটি সোডিয়াম হাইপোক্লোরাইট? সঠিক উত্তরটি হচ্ছে খ N A O C L। Endoscopy যন্ত্রে কয়টি স্বচ্ছ নল থাকে? উত্তরটি হচ্ছে খ দুইটি। উন্নত জাতের পশু উৎপাদনের লক্ষ্য হলো এক দ্রুত বিক্রয়যোগ্য করা, দুই চর্বিযুক্ত মাংস উৎপাদন, তিন রোগ প্রতিরোধী করা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ এক দুই ও তিন এই তিনটি। কোনটি ভিনেগার এর রাসায়নিক সংকেত? সঠিক উত্তরটি হচ্ছে ক C H three C double H. Methyl red নির্দেশকটি ক্ষারকে কোন বর্ণ ধারণ করে? উত্তরটি হচ্ছে গ হলুদ। অ্যাসিড বৃষ্টিতে এক সালফিউরিক অ্যাসিড বেশি থাকে, দুই গাছপালা মরে যায়, তিন মাছের উৎপাদন ব্যাহত হয়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ এক দুই ও তিন এই তিনটি। মানুষের প্রতিটি দেহকোষে ক্রোমোজোম কতটি থাকে? উত্তরটি হচ্ছে ক ছয়চল্লিশটি। একটি সাধারণ ব্যাটারি সেলে বিভব পার্থক্য কত? উত্তরটা হচ্ছে গ এক দশমিক পাঁচ ভোল্ট। জলবায়ু পরিবর্তনজনিত কারণে পৃথিবীতে একুশশো সালের মধ্যে শতকরা কত ভাগ খাদ্য উৎপাদন হ্রাস পাবে? উত্তরটা হচ্ছে খ তিরিশ ভাগ। রাবারের ভৌত ধর্ম এক তাপ সংবেদনশীল, দুই এটি স্থিতিস্থাপক, তিন তাপ দিলে আয়তন কমে যায়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক এক ও দুই। এক হচ্ছে তাপ সংবেদনশীল এবং দুই হচ্ছে এটি স্থিতিস্থাপক পদার্থ। মাটিতে বিদ্যমান জৈব পদার্থকে কি বলে? উত্তরটি হচ্ছে ঘ হিউমাস। অ্যানথ্রাসাইট কয়লায় শতকরা প্রায় কত ভাগ কার্বন থাকে? উত্তরটি হচ্ছে গ পঁচানব্বই ভাগ। পানি কোথায় কঠিন আকারে থাকে? উত্তরটি হচ্ছে ঘ হিমবাহে। জীবকোষে আরএনএ হচ্ছে এক এমআরএনএ, দুই এনআরএনএ, তিন টিআরএনএ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে খ এক ও তিন। এক হচ্ছে এমআরএনএ এবং তিন হচ্ছে টিআরএনএ।
নিচের কোনটি দেহের প্রতিটি কোষে অক্সিজেন সরবরাহ করে? উত্তরটা হচ্ছে ক, লোহিত রক্তকণিকা। ইদানিং সিয়ামের ঠোঁটের দুপাশে ফাটল দেখা দিয়েছে, মুখে ও জিহ্বায় ঘা হয়েছে এবং চোখ দিয়ে পানি পড়ে। কোনটির অভাবে সিয়ামের দেহে এই রোগগুলো হয়েছে? উত্তরটা হচ্ছে ক, রাইবোফ্লাভিন বি টু। কোনটি চোখের ক্ষতি করে? উত্তরটা হচ্ছে গ, দীর্ঘক্ষণ টেলিভিশন দেখা। তাপসিয়ার রক্তে হিমোগ্লোবিন কমে যাওয়ায় সে খাদ্য হিসেবে কোন জাতীয় খাবার গ্রহণ করবে? উত্তরটা হচ্ছে খ, লৌহ জাতীয় খাবার। আমরা জুতো পায়ে হাঁটার সময় কোন ধরনের ঘর্ষণ কাজ করে? উত্তরটা হচ্ছে গ, স্থিতিস্থাপক ঘর্ষণ। কৃষি জমির ব্যাকটেরিয়া প্রতিরোধে ব্যবহৃত হয় কোনটি? উত্তরটা হচ্ছে খ, কপার সালফেট। ম্যাগনেটাইট ব্যবহৃত হয় কোনটিতে? উত্তরটা হচ্ছে ক, লোহা তৈরিতে। বৈদ্যুতিক হিটারের জন্য কত অ্যাম্পিয়ার ফিউজ প্রয়োজন? উত্তরটা হচ্ছে গ, পনেরো অ্যাম্পিয়ার। হৃৎপিণ্ডের বৈদ্যুতিক সংকেত শনাক্ত করতে কোনটি ব্যবহৃত হয়? উত্তরটি হচ্ছে ঘ, ইসিজি। কোনটি উদ্ভিজ্জ আমিষ? উত্তরটি হচ্ছে গ, বাদাম। খুব বিশুদ্ধ পানির প্রয়োজন হলে কোন প্রক্রিয়া ব্যবহার করা হয়? উত্তরটি হচ্ছে ঘ, পাতন। কোন তন্তু ফাইব্রয়েন নামের এক ধরনের প্রোটিন জাতীয় পদার্থ দ্বারা তৈরি? উত্তরটা হচ্ছে খ, রেশম। কোন বল আমাদেরকে নিচের দিকে টেনে রেখেছে? উত্তরটা হচ্ছে ক, মহাকর্ষ বল। ধমনী প্রসারিত হলে এবং শিরার কোনো সমস্যা হলে নিচের কোন পরীক্ষা করা হয়? উত্তরটা হচ্ছে ঘ, অ্যানজিওগ্রাফি। বিভিন্ন বর্ণের পার্থক্য বুঝতে না পারাকে কি বলে? উত্তরটা হচ্ছে ক, বর্ণান্ধতা। কোনটি লেন্সের ক্ষমতার এসআই একক? উত্তরটা হচ্ছে ক, রেডিয়ান বাই মিটার। সমুদ্রের তলদেশে একটি ভূমিকম্প হলে কি তৈরি হয়? উত্তরটা হচ্ছে ক, সুনামি। খাদ্য পিরামিডের কোন খাদ্য সবচেয়ে কম পরিমাণে খেতে হয়? উত্তরটা হচ্ছে খ, স্নেহ। আচার, চাটনি, সস প্রভৃতি সংরক্ষণে কোনটি ব্যবহৃত হয়? উত্তরটা হচ্ছে ক, ভিনেগার। কত ডিগ্রি তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি? উত্তরটা হচ্ছে খ, চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি।
দেহে অ্যালার্জি প্রতিরোধ করে এক বেসোফিল, দুই ইওসিনোফিল, তিন মনোসাইট। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ এক, দুই ও তিন এই তিনটি। কোন পরীক্ষার মাধ্যমে শরীরের ভিতরের ক্ষতস্থানের ছবি নিয়ে আসা সম্ভব? উত্তরটি হচ্ছে ঘ এন্ডোস্কোপি। ডিএনএ তে নেই নিচের কোনটি? উত্তরটি হচ্ছে গ ইউরাসিল। কিলোওয়াট ঘন্টা কিসের একক? উত্তরটি হচ্ছে খ তড়িৎ শক্তির একক। কার্পেট, দড়ি, টায়ার কোন তন্তু দিয়ে তৈরি? উত্তরটি হচ্ছে ক নাইলন। তো এই ছিল বিজ্ঞান এমসিকিউ ফাইনাল রিভিশন চতুর্থ পর্ব ওয়ান শট এমসিকিউ। পঞ্চম এবং ষষ্ঠ পর্ব আসছে। তোমাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।